রিপন ভিডিও আমার খুব পছন্দ আপু, আপনি জানেন না।
etai bastob।
Ripon video আমার খুব পছন্দ, এই একটি মন্তব্যই যেন রিপন মিয়ার ভিডিওগুলোকে করে তোলে আরো জনপ্রিয়। রিপনের ভিডিও যেখানেই যায় সেখানেই যেন ঝড় তোলে। বলতে গেলে বর্তমানে এক স্বপ্নীল জীবন কাটাচ্ছেন Ripon Mia.
Hi friend, I am Ripon video, etai bastob।
যেখানেই তিনি যান সেখানেই তাকে এক নজর দেখার জন্য ভিড় করে হাজার হাজার মানুষ। অথচ বাস্তব জীবনে তিনি আমাদের চেয়েও অনেক সাধারণ। হয়তো আপনার পাশের বাড়ির ছেলেটি কিংবা বাজারের সেই চা বিক্রেতা মানুষটির মতো সহজ সরল জীবন তার। রিপন পড়েছেন মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত। অক্ষর জ্ঞান সামান্য থাকলেও তার মনটা কিন্তু বিশাল। কাঠমিস্ত্রির কাজ করে জীবিকা নির্বাহ করা এই মানুষটি জানেন না ইংরেজি পড়তে। ফেসবুকের কোথায় কি লেখা আছে তা একা বুঝে ওঠার মতো ক্ষমতাও তার নেই। কিন্তু তাতে কি, প্রতিভার কাছে হার মানে সকল বাধা। আজ তিনি একজন জনপ্রিয় YouTuber. Facebook, TikTok, Instagram, YouTube সহ বিভিন্ন প্ল্যাটফর্মে তার লাখ লাখ ভক্ত। সাধারণ জীবনযাপন আর মজার সব ভিডিওর মাধ্যমে রিপন জয় করেছেন অগণিত মানুষের হৃদয়। ফেসবুকে ভিডিও বানিয়ে যারা জীবনের মোড় ঘোরাতে চান, Ripon Mia তাদের জন্য এক উজ্জ্বল অনুপ্রেরণা। ছাই দিয়ে দাঁত মাজা, অন্যের গাছের ফল চুরি করে খাওয়া, কাঠমিস্ত্রির কাজ করতে করতে গ্রীষ্মের তপ্ত রোদে ঘাম ঝরানো, উদ্দেশ্যহীন ঘোরাঘুরি, সাইকেল চালিয়ে কাজে যাওয়া, নিজের রান্না করা খাবার পরিবেশন কিংবা মজার ছলে ইংরেজি সংবাদপত্র পড়ার ভান করা, এমন সব সাধারণ দৃশ্যই তার ভিডিওর মূল আকর্ষণ। প্রতি মাসে তার ভিডিও দেখছেন কয়েক কোটি মানুষ। সোশ্যালে তাকে অনুসরণ করছেন মিলিয়ন মিলিয়ন মানুষ। ভালোবাসাকে হারিয়ে অনেকে হয়তো হতাশ হয়ে যান, কিন্তু রিপন সে কষ্টকে শক্তিতে রূপান্তরিত করেছেন। দু হাজার ষোলো সালের দিকে প্রেমের ছ্যাঁকা পেয়ে তিনি শুরু করেন ভিডিও বানানো, আর এরপরে বদলে যায় তার জীবন। প্রিয়জনকে উদ্দেশ্য করে তৈরি করেন একটি ভিডিও। ছন্দ মিলিয়ে তিনি বলেন, বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত। প্রথম ভিডিও দিয়েই ভাইরাল হয়ে যান রিপন। তবে শুরুতে তেমন আয় করতে পারেননি। একের পর এক হ্যাক হয়ে যায় তার চ্যানেল ও পেজ। এমন পরিস্থিতিতে দু হাজার উনিশ সালে তিনি ভিডিও বানানো ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। রিপন বলেন, একসময় আমার ভিডিও বানানোর ফোনই ছিল না। লোকেরা আমার কন্টেন্ট দিয়ে প্রচুর টাকা কামিয়েছেন, কিন্তু আমি এক টাকাও আয় করতে পারিনি। এখনো একটা ভাঙ্গাচোরা ঘরে থাকি, বাড়ির ভেতর দিয়ে কুকুর হাঁটা চলা করে। তবে রিপন হাল ছাড়েননি। ক্রিঞ্জ দিয়ে শুরু করলেও Ripon Mia এখন বদলে গেছেন। এমন কামব্যাক হয়তো সারা পৃথিবীর আর কোনো কন্টেন্ট ক্রিয়েটর করে দেখাতে পারেননি। Ripon Mia নিজেকে নতুন করে আবিষ্কার করেছেন। তিনি দেখিয়ে দিয়েছেন বাংলাদেশের মানুষ যেমন ল্যাম্বরগিনির ভিডিও দেখেন, দামি হোটেল বা রিসোর্টের চাকচিক্য দেখেন, তেমনি একজন সাধারণ মানুষের ছাই দিয়ে দাঁত মাজা কিংবা রাস্তার পাশে দাঁড়িয়ে বড়ই খাওয়ার ভিডিও দেখেন। সফলতা ছোঁয়ায় Ripon Mia এখন অন্যান্য জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে কলাপ করছেন। এসপি ক্রিয়েশন, রাফসান দা ছোট ভাইদের মতো লোকদের সাথে একসাথে ভিডিও করছেন। এমনকি তাকে নিয়ে সিনেমার প্রচারণা করিয়েছেন নায়ক সিয়াম আহমেদ। বর্তমানে রিপন মিয়ার একাধিক পেজ রয়েছে।
ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামেও তার মিলিয়নের বেশি অনুসারী রয়েছে, যার দরুন তিনি এখন লাখ লাখ টাকা আয় করছেন। তবে খ্যাতি এবং টাকা আসলেও বদলাননি রিপন। তিনি এখনো তার গ্রাম এবং কাঠমিস্ত্রির জীবনকে বেশি উপভোগ করেন। তার মতে গ্রামের মানুষ কাজ ছাড়া থাকতে পারেন না। তো ভিউয়ার্স, রিপন মিয়ার ভিডিও আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।